হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি বিভূষের পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা। প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে আজকে আমি আমার দিনটা শুরু করছি। আজকে সোমবার উপোস, তোমরা সবাই জানো। দেখো মাঠের মধ্যে একটুখানি দাঁড়াও একটু জুম করি, একটু গম দিয়েছি, কতগুলো ঘুঘু পাখি এসছে, পায়রা এসছে, সব ঘুরে ঘুরে খাচ্ছে। কি সুন্দর লাগছে না দেখতে বলো? আরও অনেক একসঙ্গে ঝাঁক আসে, এখন অল্প দিয়েছি এরকম। তাই এইভাবেই আজকের দিনটা আমি শুরু করছি। এবার যাব পুজোর ওখানে। ব্যালকনি থেকেই শুরু করেছি। দেখো কত ডাব হয়েছে, পায়ে পাখি উড়ে যাচ্ছে। এদিকে রাস্তার পোষ্যদের আওয়াজ শুনতে পাচ্ছ, আমি থামিয়ে দিলাম। স্নান করে ব্যালকনিতে তুলসী মঞ্চর কাজটা পরিষ্কার করতে আসলাম। এখানে ধূপ টুপ দিই তো, এই যে দেখো এখানে ধূপ টুপ দিয়ে এখানটা একটু পরিষ্কার করলাম, গাছের এখানটা। এই শালিক পাখি এসে ভীষণ ইয়ে করে, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একবার দেখাও করে নিই। এই স্নান শেষ হলো, ঠিক আছে, এবার যাই দেখি ঠাকুরের কাছে কি কি ফুল টুল আনা হয়েছে, তারপরে ঠাকুর সাজিয়ে আবার তোমাদেরকে দেখাবো। ঠিক আছে, চলো দেখতে থাকো। আর যারা ভিডিওটা দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছো, প্লিজ একটা টুক করে লাইক দিয়ে দাও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা একটু সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটা, ঠিক আছে। এই যে ব্যাক সাইড থেকে প্রাকৃতিক সৌন্দর্যটা। চলো দেখো, আমি সোমবার বৃহস্পতিবার চাদর চেঞ্জ করি, একদম টান টান করে চাদর পেতে দিয়েছি, দিয়ে একদম বালিশ টালিশ জানলায় দিয়ে, যদি একটু হালকা রোদের আভা আসছে একটু রোদ্দুরে দিয়ে নিয়েছি, দিয়ে যাই হোক করে ঘরটারগুলো ভাঙা ঘর পরিষ্কার করে নিয়েছি। চলো দেখি তোমাদের দাদা কি ফুল এনেছে। যে দেখো ফুল টুল আনা হয়েছে। আর এই যে গপুবাবু ঘুমোচ্ছে, এবার গপুবাবুকে তুলে পুজো করে সাজাবো, সাজিয়ে তারপর তোমাদের সামনে আসছি। এই যে ফুল টুল সব। এই দেখো বন্ধুরা, যে রোজের বাসন আমার যেগুলো লাগে সব একটু মেজে নিলাম তেঁতুল দিয়ে যতটা সম্ভব। তেঁতুলটা খুব একটা ভালো না, নিলে না আরও ঝকঝক করে গো। এটা আমার রোজের বাসন। আর একদিন আমার ঠাকুরের যা বাসন আছে না, লক্ষ্মী পুজোর সময় দেখবে, ওই ধানের লক্ষ্মী পুজো হয় তখন তোমাদের যারা আমার পুরনো বন্ধু আছে জানো, আর নতুন বন্ধুরা দেখবে আমার সংসারেও অত বাসন নেই যে ঠাকুরের বাসন আছে। এইটা আমার রোজের, এই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, পুজো করবো। মেজে টেজে আসলাম। আর আমার গপুবাবু এখন একটু জামা কাপড় খুলিয়ে বসিয়ে রেখেছি, এবার ওকে স্নান করাবো, সাজাবো, সব কিছু করবো। দিয়ে ঠাকুর সিংহাসন টিংহাসন পরিষ্কার করে ওদিকে ফুল টুল রয়েছে, ঠিক আছে। চলো একদম ঠাকুর সাজিয়ে দেখাবো তোমাদেরকে। দেখো বন্ধুরা, আমার পুজো একদম কমপ্লিট, রাধারমন সেজেছে। আর গলারটায় দেখেছো, মাথায় যে মোটুকটা ছিল ওটা আবার চোকার করে পরে দেওয়া হয়েছে। কাল আদি বাবা এসেছিল, এগুলো করে গেছে। আর ওপরে যে স্টোনের হারটা ঝুলছিল ওটাকে ওরা মাথায় চূড়া করে দিয়েছে।
এরকম করে সাজিয়েছে। আর এদিকে আমি দেখো Hor Hor Mahadev পুজো হয়ে গেছে। প্রত্যেকটা সাধ্য মতো আমি এখানে দেখো মহাদেবের পুজো করেছি, গোলাপ ঠিক পেয়েছি, আমাদের যে ফুলের দাদা ফুল দেয় ঠিক গোলাপ জোগাড় করে কি বাবাই জোগাড় করিয়ে নেয়। প্রত্যেকটা মহাদেবের মাথায় গোলাপ ফুল দিয়েছি। ওদিকে আমার গুরুদেবরা ভীষণ জুয়ের মালা ভালোবাসে, ছেলের গুরুদেব বাবার গুরুদেব জুয়ের মালা ভীষণ ভালোবাসে, সব বেলুড়ে দীক্ষিত তো জুয়ের মালা দিয়েছি। আজকে সব ঠাকুরকেই আমি জুই দিয়ে সাজিয়েছি। ওদিকে বজরংবলী জবা ফুল ভালোবাসে, ওইদিকে দেখো বজরংবলীর জবার মালা পরেছি, আর আমি বজরংবলীর বুকে তুলসী পাতাটা দিই। এইভাবে আমি বজরংবলীর পুজো করে তারা মা জবার মালা, মা লক্ষ্মী দেখো জুয়ের মালা, রাধাকৃষ্ণ জুয়ের মালা, সরস্বতী বেলফুলের মালা দিয়েছি। এখানে জগন্নাথ বলরাম আছে, সবই। আর এই যে আমার গোপুবাবু দেখো একদম সাজুগুজু করে, বাঁশিটাকে কোথায় ফেলে দিলি? ও বাঁশিটা ওই কোণে চলে গেছে আজকে, ওই যে বাঁশিটা দেখতে পাচ্ছ ওই কোণে চলে গেছে। দিয়ে আজকে আবার একটা অন্য ড্রেস পরিয়ে দিয়েছি, দিয়ে ক্ষীরমোহন নিয়েছে, নিয়ে বসে আছে। এই হয়েছে আজকে আমার সোমবারের পুজো। তা তোমাদের কেমন লাগলো? আর ওপরে সর্বসিদ্ধিদাতা গণেশ ওপরেই রয়েছে। তোমাদের কেমন লাগলো আমার পুজো একটু প্লিজ বলো। এখানে দেখো হালকা করে ধূপের ধোঁয়া জ্বলছে, তোমরা দেখতেই পাচ্ছ প্রদীপ জ্বলছে, ধূপের ধোঁয়া উঠছে। এই ধূপের ধোঁয়াটা উঠলে না আমার খুব ভালো লাগে, যে ঠাকুরের সামনে দিয়ে ধূপের ধোঁয়াটা যে ওঠে ভীষণ ভালো লাগে। তাই তোমাদের সামনে একবার তুলে ধরলাম আমার সোমবারের পুজো। আজকে আর কাজকর্ম সেরম কিছু নেই, পুজোটাই আমার মেন থাকে সোমবার, প্রত্যেক সোমবার তোমরা জানোই। তা সবাই প্লিজ একটু কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে আমার ঠাকুর সাজানো। বন্ধুরা আজকে নিরামিষ ফুলকপি হয়ে গেছে, এখানে ফুলকপি করে ফেললাম। আর আমার এই সুন্দর গাছটা না থাকলে আমার ভিডিওটা ভীষণ অসম্পূর্ণ লাগে। এই কচি কচি পাতা, ফ্ল্যাট বাড়িতে তো কিছু করতেই পারি না, এইটুকু শখ। এটা হচ্ছে নিরামিষ ফুলকপি, রাতেও হয়ে যাবে। এবেলা আজকে সোমবারটা আমাদের পুরোপুরি নিরামিষ থাকে। আর এখানে হয়েছে আলু পোস্ত। কালকে পপি বলছিল না ঘটিরা খুব আলু পোস্ত খায়, হ্যাঁ গো আমরা খুব আলু পোস্ত খাই। এখানে হয়েছে আলু পোস্ত আর একটু গোবিন্দভোগের ভাত করবো এখন, এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বন্ধুরা আমার মিঠু এই যে খাঁচার মধ্যে এদিক ওদিক সেদিক ওর সঙ্গী সাথীদের ডাকছে, ওর সব বন্ধু আছে, চড়ুই, বুলবুলি, কাঠবেড়ালি সব বন্ধু আছে। আর এই দেখো আমার বাড়ির সামনে যে আম গাছটা কত বড়, এটা হচ্ছে আমার তোমাদের দাদার জ্যাঠার বাড়ি, বুঝেছো তো। আর কি আম গাছটা কত বড়, এত আম হয়েছে, কোন দিকটা তোমাদের ঘুরিয়ে দেখাবো। আম খাওয়ার লোক নেই, ছাতে লুটোপুটি করে করে আমগুলো এরকম পচে গেল, খাওয়ার লোক নেই। প্রত্যেকটা ডালে থোকায় থোকায় আম, দেখো প্রত্যেকটা ডালে একদম মগ ডালের আমও রয়েছে। তুই চুপ কর মিঠু। এই যে চতুর্দিকে এটা হচ্ছে তোমাদের দাদার জ্যাঠার বাড়ি। এখানে লাইন দিয়ে সব আমার শ্বশুরবাড়িদেরই ইয়ে, সবাই বিক্রি করে করে চলে গেছে। এই জ্যাঠার বাড়ি আছে। আমার শ্বশুরবাড়িটা দেখাতে গেলে আমাকে একটু ছাতে যেতে হবে, নইলে দেখা যেতে পারবো না শ্বশুরবাড়িটা। নইলে আমার ওই ব্যালকনি সিঁড়ি দিয়ে দেখো, ওই সিঁড়ি দিয়ে দেখা যায়। ওইদিকে একটা কৃষ্ণচূড়া গাছ দেখা যাচ্ছে, দেখো। বিকেলবেলা ঘর থেকে, মিঠু তুই থামবি, যতটা সম্ভব দেখাচ্ছি। দেখো একটা জিনিস, আমার ঘরের উল্টো দিকেই গাছ ভরা পেঁপে, দেখেছো? নিচ থেকে ওপর অবধি যে আম দেখালাম যে জ্যাঠার বাড়ি, ওই জ্যাঠার বাড়িরই এটা পেঁপে গাছ। ওইদিকে একটা নিম গাছ আছে। এরকম এত পেঁপে দেখতে পেয়েছো? দেখো চম্পা কত গাছ দেখায়, আর আমি আমার যেখুনি একটু একটু দেখতে পাই সেগুলোই দেখাই। বলো চম্পা।
বন্ধুরা, তোমাদের সঙ্গে আমি ঠাকুর দর্শন করেই আজকে ভিডিওটা আমি শেষ করছি। আমার ঠাকুর সাজানো কেমন হয়েছে তোমরা প্লিজ সবাই বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবে। আর যারা এখনও দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ঠিক আছে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম খুশিতে থেকো। চলো টাটা, আবার চলে আসছি কালকে একটা অন্য কোনো ভিডিও নিয়ে। ছোট্ট ভিডিও, কেউ মিস করো না, ঠিক আছে? সবাই দেখো।